পরিস্থিতির সাথে লড়াই করা যায়, কিন্তু ভাগ্যের সাথে নয়। ভাগ্য এক আজব জিনিস, কাউকে সব কিছু দেয়, আবার কারো কাছ থেকে সব কিছু কেড়ে নেয়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। খুশি খুশি এই পিচ্চি মেয়েটা আমার বড় মেয়ে, বলতে গেলে ওই আমার জীবনের সব কিছু। যে দুষ্টামি করছে আমার মেয়েটা, মাশাল্লাহ, আল্লাহ যেন সব সময় ওকে এভাবেই হাসি খুশি রাখে। কাপড়ের ক্লিপগুলো সব ও ওর চুলে লাগিয়ে নিয়েছে। মাঝে মাঝে দুষ্টামির জন্য আমি ওকে অনেক বকা দেই, মারি, আবার নিজে নিজে চিন্তা করি, এখনই তো দুষ্টামি করার বয়স, এখন দুষ্টামি করবে না তো কখন দুষ্টামি করবে। ওকে বলছিলাম, আম্মু ভিডিও করছি, তুমি গাড়িটা মুখ থেকে সরা। সে সরাবে না। দেন আমি কি করলাম, আমার ছেলের দিকে ক্যামেরা করলাম। দেখুন না, আরেকজন শলা খাচ্ছে। ও আমার ছোট ছেলে, সে তো মহারাজা। সারাক্ষণ আছে সে আপুর সাথে দুষ্টামি। আমারও ওদের দুষ্টামি দেখতে দেখতে দিনগুলো কীভাবে যেন কেটে যায়।
গতকাল আমার মেয়েটা ওর মামার বাসায় বেড়াতে গিয়েছিল। সকাল থেকে বিকেল পর্যন্ত সে ওখানেই ছিল। তখন আমার ঘরটা খুবই শূন্য লাগছিল, মনে হচ্ছিল মেয়েটাকে ছাড়া ঘরটা কেমন যেন হাহাকার করছে। কয়েকদিন আগে হঠাৎ করেই মেয়েটার খুব জ্বর, জ্বরে মেয়েটা পুরোই কাহিল হয়ে গিয়েছে, শান্ত লক্ষ্মী হয়ে শুয়েছিল। তখন আমি ভাবছিলাম, আমার হাসি খুশি দুষ্টু মেয়েটা কেন আর দুষ্টামি করছে না। তখন খুবই কষ্ট হচ্ছিল আমার। এখনও দেখুন না, ফিডারের পানিগুলা দুজন ইচ্ছে করে বিছনায় ফেলছে। আমি দূর থেকে দেখছি আর ভিডিও করছি, কিন্তু কিছুই বলছি না। ভাবছি বিছনা ভিজলে ভিজুক, আমার বাচ্চাগুলা তো খেলা করছে, হাসি খুশি আছে, আলহামদুলিল্লাহ।
আজকের ব্লগটা এতটুকুই। খোদা হাফেজ। সবাই আমার বাচ্চাদের জন্য অনেক অনেক দোয়া করবেন।